নমস্কার, CNN24-এর সান্ধ্য সংবাদে আমি আলপনা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের বিশেষ বিশেষ সংবাদ। গোয়া থেকে শিলচর পৌঁছালো মনোজিৎ ও রাহুলের শবদেহ, শ্রদ্ধাঞ্জলি নিবেদন এসপি সহ অন্যান্যদের। জুয়া মাদক বিরোধিতার জেরে ছাত্রনেতার উপর নৃশংস হামলা। অগপ কাছাড় জেলা কমিটির দাবি, শিলচর বিধায়ক দীপায়ন চক্রবর্তীকে পুনরায় বিজেপি টিকিট দেওয়া হোক। শিলচর মেডিকেল বাইপাসে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা, সুপারি বোঝাই ট্রাক উল্টে বিপত্তি। কাছাড় জেলার সর্বাধিক পিএমওয়াই ঘরের অনুমোদনপত্র বন্টন করা হলো সোনাইয়ে। এবারে সংবাদ বিস্তারিত। গোয়া নাইট ক্লাবে অগ্নিকাণ্ডে নিহত কাছাড়ের শিলিগুড়ি গ্রান্টের মনোজিৎ মাল এবং শিলচরের কাঁঠালবাগানের রাহুল তাঁতি মৃতদেহ মঙ্গলবার শিলচর এসে পৌঁছেছে। শিলচর বিমানবন্দর থেকে কাছাড় পুলিশ দুজনের মৃতদেহ তাদের বাড়িতে পৌঁছে দেয়।
কাছাড়ের জ্যেষ্ঠ পুলিশ সুপার পার্থপ্রতিম দাস সহ অন্যান্য পুলিশ কর্তারা তাদের বাড়িতে গিয়ে শেষ শ্রদ্ধা জানান এবং পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেন। গোয়া সরকার রাতুল এবং মনোজিতের মৃতদেহ বিমানে শিলচরে পাঠানোর ব্যবস্থা করেছে। মৃতদেহ পৌঁছানোর পর দুটি বাড়িতেই কান্নার রোলে ভেঙে পড়েন সবাই। এলাকা জুড়ে শোকের ছায়া। মনোজিৎ মাল গত 5 মাস ধরে ক্লাবের রান্নাঘরে কাজ করছিলেন। মনোজিতের পরিবারের বড় ছেলে। তার মৃত্যুতে বাবা মা, এক ছোট ভাই এবং দুই বোন অন্ধকারে ঝুঁকে পড়েছে। আর রাহুল তাঁতি গত 24শে নভেম্বর কাজের সন্ধানে গোয়া গিয়েছিল। সেই নাইট ক্লাবে ওয়েটারের কাজ করতে গিয়েছিলেন তিনি।
নিউ শিলচর শহরের তৃতীয় লিংক রোডে অবৈধ জুয়া, মদ ও মাদক ব্যবসার বিরুদ্ধে মুখ খুলতেই হামলার নিশানায় পড়লেন সমাজকর্মী ও প্রাক্তন জেলা এনএসইউআই সভাপতি জন্মজয় চৌধুরী।
নিউ শিলচর এলাকার তৃতীয় লিংক রোডে জুয়া মদের রমরমা, প্রশ্ন করতেই হামলার নিশানায় প্রাক্তন নেতা। উত্তম দাসের অবৈধ দাপটে এলাকায় আতঙ্ক। নিউ শিলচর শহরের তৃতীয় লিংক রোডে অবৈধ জুয়া, মদ এবং মাদক ব্যবসার বিরুদ্ধে মুখ খুলতেই হামলার শিকার। গত রাতে দুষ্কৃতীদের একটি দল পরিকল্পিতভাবে তার উপর আক্রমণ চালায়। নির্মম প্রহারে গুরুতর আহত হয়ে রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন তিনি। দীর্ঘদিন ধরেই এই অবৈধ চক্রের অত্যাচারে এলাকাবাসী অতিষ্ঠ হয়ে উঠেছিলেন। জানা গিয়েছে, উত্তম দাসের নেতৃত্বে জুয়া মদের পাশাপাশি মাদক বাণিজ্য এমন পর্যায়ে পৌঁছেছে যে এলাকার পরিবেশ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই ঘটনার খবর পেয়ে দ্রুত হাসপাতালে এবং থানায় ছুটে যান কাছাড় জেলা কংগ্রেস নেতৃত্ব, প্রাক্তন জেলা সভাপতি অভিজিৎ পাল, যুব কংগ্রেস সভাপতি রণজিৎ দেবনাথ সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। তারা আহত জন্মজয়ের পাশে দাঁড়ান এবং আইনি সহায়তারও আশ্বাস দেন।
কে না, বিগত কিছুদিন থাকিয়া আমার পাড়ার মানুষ যারা আছে, কিছু ছেলেরা, থার্ড লিংক রোডে উত্তম দাস করে একটা ছেলে আছে, তার ঘরে 24 ঘন্টা জুয়া চলে, মদের আড্ডা চলে। তো এটা ব্যাপার নিয়ে কথা কয়, আমরা কিছু কই না। পুলিশ সন্ধ্যার পরে গিয়ে কেন রাইডিংয়ের পার্টি যায়, গিয়া ডেইলি সন্ধ্যার সময় গিয়া রাইডিং পার্টি যায়, তারা বাগাইয়া আয়। আজকে যখন রাইডিং পার্টি গেছে, যাওয়ার পরে তারা পাইছে, পাওয়ার পরে মোবাইল সিজ করে আনছে, ঠিক আছে। আবার পরে কিতা হইছে, ওই ছেলেটা ভাবছে আমরা বাসার থেকে ফাটানি হয়েছে পুলিশ, হ্যাঁ সোজা আমরা বাসাত আইয়া আমরা যে বৌদি আসেন তার উপরে সিগারেট খাইয়া আইয়া ঘরের ভিতরে মানে ফু দিছে, তার উপরে সিগারেটের ধুমা ছাড়ছে। তখন বৌদিও কইলো যে কেনে তুমি মানে এটা করলাই, তুমি এসব কিতালে করলাই, তুমি বাড়িত যাও কইয়া মদ খাওয়া খাইয়া আইছে, বাড়িত তারে ফাটানি হয়েছে। এরপরে বাড়িত ফাটানির পরে হে মোবাইলে কন্টিনিউ খালি হুমকি দিতেছে, কন্টিনিউ আমারে ফোন করে, আমার বাতিজারও ফোন করে, বৌদির মোবাইলেও ফোন করে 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 দেখিলে মু আরও জুয়া চালাই মু, আমি লাইসেন্স দিই থার্ড লিংক রোডে জুয়া খেলাইবার কইয়া কনস্ট্যান্ট ইয়ে করে।
কিতা ফোন করে?
এরপরে আমার কাছে ভিডিও ফুটেজ আছে, ড্রাগসেরও কারবার করে, ভিডিও ফুটেজ আছে, ঠিক আছে, ড্রাগসেরও কারবার করে। থার্ড লিংক রোডে এক উত্তমের লাগিয়া আস্তা পরিবেশটা নষ্ট করিয়া, তার সঙ্গে আরো দুই তিনজন আছে। আস্তা থার্ড লিংক রোডে যদি পরিবেশ নষ্ট করিয়া থাকে ডিউ টু উত্তম, জুয়া আইপিএল থেকে দরিয়া, ড্রাগসের কারবার থেকে দরিয়া, মদ খাওয়ার থেকে দরিয়া, সব ইয়ং ছেলেরারে পুরা নষ্ট করে ফেলাইদের। সেই হিসাবে মানে তার উপরে একটা অ্যাকশন নেওয়া হোক এবং এখানে যে অবৈধ কারবার চলে এটা ইমিডিয়েট বন্ধ করা হোক। আমি পুলিশ প্রশাসনের কাছে এবং পুলিশ সুপারের কাছে, আমি কাছাড়ের পুলিশ সুপারের কাছে এটা আবেদন জানাই। আর।
সোমবার সন্ধ্যায় অগপ কাছাড় জেলা কার্যালয়ে অনুষ্ঠিত এক বৈঠকে নবনিযুক্ত জেলা কর্মকর্তারা শিলচর বিধায়ক দীপায়ন চক্রবর্তীকে অসমিয়া ফুলাম গামছা দিয়ে সম্মানিত করেন।
বৈঠকে বিধায়ক দীপায়ন চক্রবর্তী শিলচরের বিভিন্ন অবকাঠামোগত সমস্যা ও জনসেবামূলক বিষয়গুলি মনোযোগ দিয়ে শোনেন এবং দ্রুত পদক্ষেপ নেওয়ার আশ্বাস দেন। অগপ কার্যকরী সভাপতি মণিতন সিংহ সহ উপস্থিত নেতৃত্ব তাদের সংগঠনের সুষ্ঠু কার্যক্রম এবং উন্নয়নমূলক কর্মকাণ্ডে তার সহযোগিতার প্রশংসা করেন। সংখ্যালঘু পরিষদের জেলা সভাপতি হায়দার হোসেন লস্কর এবং মহিলা পরিষদের সম্পাদক সারিকা আজমি বৈঠকে দীপায়ন চক্রবর্তীকেই পুনরায় বিজেপি টিকিট দেওয়ায় জোর দাবি জানান।
যে নির্বাচন আসছে, আমরা অসম গণপরিষদ দলের পক্ষ থেকে, বিশেষ করে যুব পরিষদের পক্ষ থেকে সবাইকে অনুরোধ করছি যে দীপায়ন চক্রবর্তী মহাশয়কে আবার মিত্রজোট থেকে টিকিট প্রদান করার জন্য, আর আমরা সবাই ওনাকে বিপুল ভোট দিয়ে জয়যুক্ত করতে পারি, তার জন্য সবাই আমরা।
দীপায়ন চক্রবর্তী বলেন, বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে শিলচরে ব্যাপক উন্নয়নমূলক কাজ বাস্তবায়িত হয়েছে এবং সকলের জন্য সুযোগ সুবিধা নিশ্চিত হয়েছে। অগপ এবং বিজেপির মধ্যকার জোট এবং সাংগঠনিক সমন্বয় আরও মজবুত করার প্রতিশ্রুতিও দেন তারা। সভায় উপস্থিত ছিলেন অগপ কাছাড় জেলা সাধারণ সম্পাদক সুজিত শর্মা, সাংগঠনিক সম্পাদক দীপ ভট্টাচার্য, শিলচর বিধান পরিষদের সহ সভাপতি প্রদীপ সিনহা এবং যুব পরিষদের জেলা সভাপতি রূপন মোদক।
গুলো কংগ্রেস সরকারের যারা রিপ্রেজেন্টেটিভ ছিলেন তারা করেননি, কারণ শিলচর শহরের রাস্তাঘাট এত বড় ছিল, ধীরে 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 সংকীর্ণ হয়ে এই জায়গায় দাঁড়িয়েছে, যার জন্য আজকে ট্রাফিক সমস্যা মানে এমন মাত্রায় গিয়ে পৌঁছেছে যে আগামী আর 5 বছর পরে হয়তো শিলচর শহরে আমরা গাড়ি চালাতে পারবো না। যার জন্য আপনারা দেখেছেন যে প্রথম বিধানসভায় গিয়ে আপনাদের হয়ে আমি এই কথাটা রেখেছিলাম, আমি মেম্বার্স আওয়ারে আপনি তিনটা বিষয় উপস্থাপন করতে পারবেন, তিনটা ডিপার্টমেন্ট। সেখানে আমি পানীয় জলের সমস্যা, ট্রাফিক কনজেশনের সমস্যা আর দুটি বাঁধের কথা উল্লেখ করেছিলাম, একটি তারাপুর আমাদের শিববাড়ি যে সিঙ্কিং জোনটা এটা, আর বেথুকান্দি বাঁধের কথা। এই বিষয়গুলোকে আমি উল্লেখ করে আমি আমার 15 মিনিটের একটা বক্তব্য রেখেছিলাম এখানে। সেটার সূত্র ধরে আজকে আমার অত্যন্ত সৌভাগ্য যেমন একজন ক্যাপ্টেনকে আমরা পেয়েছি, মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়, যে এই আসামের মানে রূপকার আমরা বলতে পারি, নতুন আসামের রূপকার যদি থাকে তাহলে কেউ হিমন্ত বিশ্ব শর্মা। কারণ তার জন্যই বলছি যে অসাধারণ কাজ উনি করে গেছেন। 5 বছর কমপ্লিট হয়নি এখনো, কিন্তু এই 4.5 বছরের মাথায় যেভাবে অসাধারণ কাজ হয়েছে তার যদি কম্প্যারিজন আমি করতে চাই শিলচর শহর দিয়ে, তাহলে আজকে পুরো রাত্র বলেও আমাকে শেষ করা যাবে না।
আজ সকালে শিলচর মেডিকেল বাইপাসে একটি ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঘটে। NL 01 AF 6150 নম্বরের একটি সুপারি বোঝাই ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তায় উল্টে পড়ে। ট্রাকটিতে প্রচুর পরিমাণ রটা সুপারি লোড করা ছিল বলে জানা গেছে। ঘটনায় কোনো হতাহতের খবর মেলেনি, তবে দুর্ঘটনার ফলে এলাকায় সাময়িকভাবে যান চলাচলে ব্যাঘাত সৃষ্টি হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং ট্রাকটি উদ্ধারের ব্যবস্থা করে। কাছাড় জেলায় সর্বাধিক পিএমওয়াই ঘরের অনুমোদন পত্র বন্টন করা হলো সোনাই বিধানসভায়। মঙ্গলবার সোনাই ফুটবল খেলার মাঠে এক অনাড়ম্বর অনুষ্ঠানের মাধ্যমে হিতাধিকারীদের হাতে অনুমোদনপত্র তুলে দেন কাছাড়ের জেলা আয়ুক্ত মৃদুল যাদব।
অনুষ্ঠানে মুখ্য অতিথি সোনাই পুরসভার ভাইস চেয়ারম্যান শেখ শাহারুল, বিধায়ক প্রতিনিধি খালিদ হাসান লস্কর, জেলার সহকারী আয়ুক্ত আশিস বিদ্যাধর সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে জেলাশাসক মৃদুল যাদব জানান, জেলার 16,000-এর মতো সোনাই বিধানসভার 5358 জন হিতাধিকারীদের সরকারি ঘরের অনুমোদন পত্র বিতরণ করা হচ্ছে। জেলার মধ্যে সর্বাধিক সুবিধাভোগীর তালিকায় রয়েছে সোনাই বিধানসভা। অনুষ্ঠানে সরকারের কাজকর্মের প্রশংসা করার বক্তব্য রাখেন সোনাই পুরসভার ভাইস চেয়ারম্যান শেখ শাহরুল আলম, বিধায়ক প্রতিনিধি খালাদ হাসান লস্কর।
पीएमएवाई घर का प्रथम किस्ती का आज सैंक्शन लेटर बेनिफिशियरियों के हाथों में दिया है, जिसके अंतर्गत कचार जिले में 16,800 बेनिफिशरीज को आज पहला इंस्टॉलमेंट का सैंक्शन लेटर दिया जाएगा। और ये मैं गर्व से कहना चाहता हूँ कि उसके 16,000 बेनिफिशरीज में हमारे सोनाई एलएसी में लगभग 5,800 बेनिफिशरीज हैं, जो सबसे अधिक मात्रा में यहाँ पे आवंटित हुए हैं। तो आप सभी से अनुरोध है कि जो पीएमएवाई की गाइडलाइन है कि हमको पहली किस्ती, दूसरी किस्ती, तीसरी किस्ती अधिक से अधिक समय में करके इस अपने घर को कंप्लीट करना होता है, उसमें आप हमारा सहयोग करिए। और इस घर को करने में आपको मनरेगा की भी सहायता मिलेगी, जिसमें 90 डेज का एक वेजेस का सपोर्ट मिलता है, जिसमें 90 डेज और जो हमारे वेज का है अगर 20-22 हजार रुपए आपको उसका भी मिलता है। और आज हर जीपी वाइज का एक सैंक्शन लेटर डिस्ट्रीब्यूशन का हम लोग ने यहाँ काउंटर बना रखा है। और कुछ बेनिफिशियरी जो किसी कारणवश यहाँ पे नहीं आ पाए हैं, मैं ब्लॉक के अधिकारियों से अनुरोध करूंगा कि उनको सैंक्शन लेटर जीपी के द्वारा या पंचायत प्रतिनिधियों के द्वारा पहुंचा दिया जाए और उनको किसी भी तरह से कष्ट न दिया जाए डिस्ट्रीब्यूशन करने में। और सरकार का इस ओपन फोरम से पीएमएवाई सैंक्शन लेटर डिस्ट्रीब्यूट करने का ऑब्जेक्टिव है कि ट्रांसपेरेंट वे में ये पीएमएवाई सैंक्शन हो और आपको किसी के पीछे भागना नहीं पड़े कि हमको पहला किस्ती दिया जाए, दूसरा किस्ती दिया जाए, मनरेगा का वेजेस दिया जाए। तो इस तरह का कोई भी अधिकारी, कोई भी जीआरएस, जीपीसी आप लोग के पास आके आपको परेशान करता है तो आप लोग ब्लॉक में और या जिला पंचायत में बता सकते हैं।
মঙ্গলবার প্রধানমন্ত্রী আবাস যোজনা অনুমোদনপত্র প্রদান অনুষ্ঠান সম্পন্ন হল পালংঘাটে। ধলাই সমষ্টি ভিত্তিক অনুষ্ঠান পালংঘাট CCJC higher secondary school ময়দানে সম্পন্ন হয়েছে।
পালংঘাটের এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ধলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাস। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিজেপির কাছাড় জেলা সভাপতি রূপম সাহা। এছাড়াও গঙ্গানগরের জেলা পরিষদ সদস্য মিহির কান্তি রায়, প্রাক্তন জেলা পরিষদ সদস্য স্বপন কুমার সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। তথ্য অনুসারে PMAYG প্রকল্পের লক্ষ্যমাত্রার বিপরীতে অনুমোদিত গৃহ সংখ্যা সন্তোষজনক অগ্রগতি নির্দেশ করছে। ধলাই সমষ্টিতে 2320 হিতাধিকারীর মধ্যে 2294টি গৃহ অনুমোদিত হয়েছে। সঞ্চালনার দায়িত্বে ছিলেন GRS Rana Das.
284-94 জনকে প্রধানমন্ত্রী আবাসের লেটার প্রদান করবে। সমস্ত আসামে 3,25,000-এর উপরে এই প্রধানমন্ত্রী আবাসের স্যাংশন লেটার দেওয়া হবে। কয়েক মাস আগে আমরা লক্ষ্য করেছি যে শুধু ধলাইতে 4300 জনকে এই প্রধানমন্ত্রী আবাস দেওয়া হয়েছে, আর এদের সংখ্যাটা একটু কম আছে, 2294 জন। আমাদের প্রধানমন্ত্রী বলেছেন যে ভারতবর্ষে এমন কোনো পরিবার থাকবে না যে পরিবারে একটা পাকা ঘর থাকবে না। যারা এখনো পিছিয়ে আছে সমাজে, যারা আর্থিকভাবে এখনো পিছিয়ে আছে, যাদের সম্বল নেই, অসহায় যারা, তাদের পাশে কিভাবে দাঁড়ানো যায় তার জন্য সরকার চিন্তা করেছে, আমাদের মোদিজি চিন্তা করেছে। আর এজন্যে বলা হয়েছে যে ভারতবর্ষে কোনো পরিবার থাকবে না যে পরিবারে একটা পাকা ঘর হবে না, এটাই আমাদের সংকল্প। আর এই সংকল্প লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি, দ্রুত এগিয়ে যাচ্ছি। এবং আজকের দিনে যে প্রধানমন্ত্রীর আবাস হচ্ছে, এই আবাস অনেক বড় আবাস। এখানে কিচেন থাকে, এখানে টয়লেটের ব্যবস্থা থাকে, খুব সুন্দর সুন্দর এখানে একটা পরিবেশ থাকে। আর এটাকে দিন দিন যাতে আরো ভালো করা যায়, আরো বড় করা যায়, তার চেষ্টাও সরকার করছে।
ধলাই বিধানসভা সমষ্টির বিভিন্ন স্থানে একাধিক উন্নয়নমূলক প্রকল্পের শিলান্যাস করলেন বিধায়ক নিহার রঞ্জন দাস। মোট 95 লক্ষ টাকা ব্যয় সাপেক্ষে এদিন মডেল আঙ্গনবাড়ি সেন্টার নির্মাণ প্রকল্প থেকে শুরু করে কমিউনিটি হল ও অন্যান্য কাজের ভিত্তি প্রস্তর স্থাপন করেন বিধায়ক নিহার রঞ্জন দাস।
শিলান্যাস করা প্রকল্পগুলির মধ্যে রয়েছে আনন্দখালে 25 লক্ষ টাকা ব্যয়ে একটি অত্যাধুনিক মডেল অঙ্গনওয়াড়ি সেন্টারের শিলান্যাস, দর্মিখাল গ্রান্টে 25 লক্ষ টাকা ব্যয় মডেল অঙ্গনওয়াড়ি সেন্টারের ভিত্তিপ্রস্তর স্থাপন, লালখালে 25 লক্ষ টাকার মডেল অঙ্গনওয়াড়ি সেন্টারের শিলান্যাস, 10 লক্ষ টাকা ব্যয় আমরাঘাট শ্রী রামকৃষ্ণ আশ্রমে একটি আধুনিক কমিউনিটি হল নির্মাণ। উল্লেখ্য, এদিন শিলান্যাস অনুষ্ঠানে বিধায়কের সঙ্গে উপস্থিত ছিলেন বিজেপি জেলা সভাপতি রূপম সাহা, বিজেপি পালংঘাট মণ্ডল সভাপতি অপূর্ব দাস সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আমার মনে হয়েছিল যে আমি নভেম্বর মাসের ভিতরে 20 তারিখের ভিতরে শিলান্যাস করতে পারবো। ওনারা আমাকে জিজ্ঞাসা করলেন, তখন অ্যাপ্রুভাল হয়নি। আজকের দিনে অ্যাপ্রুভাল হয়ে টাকা ডিসি ফান্ডে এসে গেছে, কোনো চিন্তা নেই। আগামীকাল থেকে পুরো দমে কাজ শুরু করুন, কোনো অসুবিধা নেই। আমি আপনাদের একটা প্রোগ্রামে এসেছিলাম যে এখানে কৃতি ছাত্রছাত্রী যারা, তাদেরকে সংবর্ধনা দেওয়া হচ্ছে, একটা ভালো কাজ, যে কাজটা আমার মনের সঙ্গে মিল আছে। তখনই আমি বলেছিলাম, আমি মনে মনে ভেবেছিলাম যে এই অর্গানাইজেশনের একটা ভালো গড় হওয়ার দরকার আছে। এই নমশূদ্র সমাজের আর একটা সংগঠন আছে, বাম ধলাই নমশূদ্র উন্নয়ন পরিষদ। তাদের 2-3টা প্রোগ্রামে আমি এসেছি, খুব ভালো কাজ করে। আমি তাদেরকে কথা দিয়েছিলাম আমি 10 লক্ষ টাকা দেব, দিয়েছি, তাদের কাজ চলছে। এবং আপনারা জানলে খুশি হবেন, তারা একটা বড় জায়গা কি পেয়েছে, তাদের একজন দান করেছে। আমি তাদেরকে বলেছি, আপনারা যদি জায়গার ব্যবস্থা করতে পারেন, আমি কালচারাল হলের জন্য 50 লক্ষ টাকার ব্যবস্থা আমি ভবিষ্যতে করব। যদি জায়গার ব্যবস্থা করতে পারেন, আমি চেষ্টা করবো, আপ্রাণ চেষ্টা করব আরো ফান্ড দিতে, কোনো অসুবিধা নেই।
সোমবার শহর শিলচরের প্রাণ কেন্দ্র প্রেমতলা গোলদিঘি মলে পিস্তল, তাজা গুলি সহ এক দুষ্কৃতীকে গ্রেফতার করল শিলচর পুলিশ। নাম জমির আহমেদ বারভুইয়া, 30, বাড়ি বরখলা, বিজয়পুর দ্বিতীয় খণ্ডে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার দুদিনের বরাক সফরের একদিন পর শহরে পিস্তল সহ এক দুষ্কৃতিকারী পুলিশের জালে ধরা পড়ায় ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এ খবর জানান কাছাড়ের এডিশনাল এসপি সুব্রত সেন।
হয়, আমি বিশেষ সূত্ৰে গম পাইছিলোঁ যে এজন যুৱকে অস্ত্র, আগ্নেয়াস্ত্র কঢ়িয়াই তেওঁ ফুৰি আছে। তেওঁ বিশেষ এটা কামৰ বাবে তেওঁ কিবা অভিসন্ধি আছিলে আৰু প্ৰায় আবেলি 5টাৰ পৰা 5:30টাৰ ভিতৰত আমি তেওঁক, এইজন যুৱকক আমি ছাৰ্ভেইলেঞ্চত ৰাখিছিলোঁ আৰু তেওঁক হাতে নাতে ধৰাত পেলাইছিলোঁ। তেওঁৰ পজিশ্যনৰ পৰা এটা ফেক্টৰী মেড পিষ্টল আৰু লগতে চাৰি round live ammunition, 7.62 mm live ammunition তেওঁৰ পজিশ্যনৰ পৰা জব্দ কৰা হৈছিল। গোচৰ ৰুজু কৰা হৈছে আৰু তেওঁক ইণ্টাৰগেট কৰি থকা হৈছে। তেওঁৰ নাম হ'ল জমিৰ আহমেদ বৰভূঞা। তেওঁ ইতিমধ্যে ডকাইতিৰ কেছতো তেওঁ ফৰৱাৰ্ড হৈছিলে আৰু আমি এতিয়া চাই আছোঁ তেওঁৰ লিংকত আৰু যদি বেলেগ অপৰাধীক আমি ধৰিব পাৰোঁ, তাৰ ওপৰত আমি ইনভেষ্টিগেট কৰি আছোঁ।
আজকের বিস্তারিত সংবাদ এখানেই সমাপ্ত হলো। ধন্যবাদ।